আপনাদের শাড়িটা ছেঁড়া কেন এটা? আসসালামু আলাইকুম। রমজান প্রায় শেষের পথে, সামনে ঈদ। আর আমি আজকে মার্কেটে গিয়েছিলাম প্রচুর, ওখান থেকে কিছু শাড়ি কেনা হয়েছে। তা আমি এমন একটা বাড়িতে এসেছি, সেই অসহায় মা। তা আমি আমার পক্ষ থেকে তাকে একটা শাড়ি দেওয়ার জন্য তার বাড়িতে এসেছি, উনি জানে না। চলুন তার সঙ্গে একটু কথা বলা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, ভালো বাবা।
রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছি।
এটা আপনার কে হয়?
নাতি।
নাতি। পরিবারত কে কে আছে?
পরিবারত আমার একা, আমি একাই।
চাচা?
চাচা মারা গেছে।
চাচা মারা গেছে। কতদিন আগে মারা গেছে?
এই 3 বছর হচ্ছে।
3 বছর। এখন আপনি খাওয়া দাওয়া চলাফেরা করেন কিভাবে?
চলাফেরা বাবা, যেনকে করি চলি।
কিভাবে?
যেভাবে যেখানে দেয় না, আমার বোনেরা না সাহায্য না দেয়। বেটা মধ্যে মধ্যে না হয়তো দেয়।
ছেলে কি করে?
আর গাড়ি চালায়।
গাড়ি চালায়? মানে আপনার এক ছেলে?
হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের শাড়িটা ছেঁড়া কেন এটা? ছেঁড়া?
ছেঁড়া শাড়ি নয় বাবা রে। পরনের ছেঁড়া।
পরনের শাড়িটা ছেঁড়া? মানে আপনার আর শাড়ি নাই?
না, বেটি একনা দিছিল, তুই একনা আমার বোনে দিছিল।
মানে আপনাকে দিছিল কতদিন আগে?
এই যে তোমার চাচা মরিয়া যায় দিছে।
3 বছর আগে? মানে 3 বছরের এই শাড়িটা আপনি পরে বেড়াচ্ছেন?
না, আমি কলেস্টার একটা দিছে আমার বেটি, তাকে দিয়ে এটা দিয়ে মনে করে নিয়ে বেড়াচ্ছি।
ও, মানে দুইটা দুইজনে দিছে সেটা যেন, মানে এই শাড়িটার বয়স 3 বছর। 3 বছর হচ্ছে। আপনি কি ঈদের জন্য কোনো মার্কেট করছেন?
না বাবা।
আজকে আমি মার্কেটে গেছিলাম, দেখলাম অনেক ভিড়, কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত, তা আপনি গেলেন না কেন?
পয়সা নেই না বাবা। আমার হলো যেখানে খাটনিয়ারা নেই, তোমার চাচা নাই। একটা ছেলের উপরে তাই তারই চলে না, এনা গাড়ি খেটে তারই বউ ছেলে পালতি যায়।
তার মানে আপনি টাকার জন্য মার্কেটে যেতে পারতেছেন না, মানে কেনা
কেনাকাটা ভালো মন্দ খামো তাই পাই না রমজান মাসে।
আপনার কি শখ হচ্ছে না যে আমি ঈদে একটা নতুন কাপড় পরি? এখানে শখ হচ্ছে?
শখ হচ্ছে না বাবা, শখ হয় আর কি।
শাড়িটা আপনার ছেঁড়া দেখতেছি, আমাকে খুব খারাপ লাগতেছে। আপনি আমার মায়ের মতো।
হ্যাঁ, হ্যাঁ।
মায়ের মতো। এখন আমি আপনাকে ঈদ হিসেবে একটা শাড়ি দিতে চাচ্ছি। দেখি, দাও। শাড়ি, এখানে একটা শাড়ি আছে, বের করেন। এখন আমার শাড়িটা পেয়ে কি রকম লাগতেছে?
ভালো লাগতেছে।
খুশি?
খুশি।
খুশি আছেন। তা আমি আপনার ছেলের মতো, ছেলে হিসেবে আপনাকে আমি শাড়িটা দিলাম।
ছেলে।
যেহেতু আপনি একটা ছেঁড়া শাড়ি পরে আছেন, আর ঈদের দিন নতুন পরার মতো নতুন কোনো শাড়ি কেনেন নাই আপনি।
না বাবা।
তো ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে বাবা।
আমি আসি, হ্যাঁ?
হ্যাঁ।
আমি যেন সবসময় এই অসহায় মানুষদের পাশে থাকতে পারি।
হ্যাঁ।